এরপরে শান্ত এটা থেকে আপনি লিখেছেন হজ করতে গিয়ে অনেকে প্রচুর ছবি তোলেন এটা কি জায়েজ অনেক বেশি ছবি তোলা প্রদর্শনপ্রিয়তা থেকে হয়ে থাকে বিশেষ করে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়া এটা প্রদর্শনের ইচ্ছা থেকে হয়ে থাকে মানুষের কাছ থেকে আর মতো প্রবণতা থেকে হয়ে থাকে যেটা আমাদের জন্য একেবারেই গৃহীত কাজ যেটা থেকে আমাদের বিরত থাকা কর্তব্য সো আমরা যথাসম্ভব এটা থেকে বিরত থাকার আপনার চেষ্টা করব। তবে কারণ নিজের কাছে নিজের স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য তিনি ছবি তুলেছেন এটা অন্যকে দেখাবেন প্রচার করবেন সেরকম মানসিকতা নেই জাস্ট নিজের কাছে স্মৃতি হিসাবে রাখতে তুলেছেন সেটা অনেকগুলো আমাদের মতো জায়জ বিশেষ করে ফটোগ্রাফি ছবি যে সমস্ত রলামাকরাম জায়জ বলেছেন তাদের মতে তবে অন্য রামাকরাম এটি নিষেধ করেছেন সব ধরনের ছবি উত্তোলন করাকেই হাদিসে যে ছবি অঙ্কন করা হারাম রয়েছে সেটার আলোকে সব ধরনের ছবি উত্তোলন করাকে বা ছবি তোলাকে তারা না জায়েজ বলেন একান্ত প্রয়োজন বা একান্ত নিরূপায় হলে সেটা ভিন্ন কথা এই জন্য সতর্কতামূলক পথ এবং উপায় হলো এ ধরনের ছবি উঠা উঠানো থেকে বিরত থাকা বিশেষ করে হজ করতে গিয়ে সাবিহা সুলতানা জান্নাত লিখেছেন আমরা জানি ডান কাত হয়ে ঘুমানো সূন্য্যা আমি গর্ভবতী এ সময় ডাক্তাররা বাম কাত হয়ে ঘুমাতে বলেন এতে কি সূন্না অমান্য করা হবে প্রথম কথা হলো যে ডান কাত হয়ে শোয়াটা এটা সুন্নাহ বিভিন্ন আদেশের আলোকে এটি সাব্যস্ত কিন্তু বাম কাত হয়ে শোয়াটা তো নাজায়জ নয় হারাম নয় বিশেষ করে আপনি যখন অসুস্থ আছেন তখন আপনি যদি রান হয়ে শুইতে না পারেন ডাক্তারের পরামর্শ আপনাকে বাম কাঁথ হয়ে শুইতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি স্বাভাবিক অবস্থায় রান্না হয়ে শুলে যে সব পেতেন এখন বাম হয়ে শুইলে সে সব পাবেন কারণ অসুস্থ অবস্থায় কোনো আমল করতে না পারলে সে আমলটা যদি সুস্থ অবস্থায় করার অভ্যাস থাকে আল্লাহ তালা সেম সব দান করেন বিভিন্ন হাদিসের আলোকে সেটি প্রমাণিত মাহবুব জয় আপনি লিখেছেন নফল তো সময় কি এক কাঁধ খালি রাখতে হবে নফল তো সময় কোনো কাঁধ খালি রাখতে হবে না আমরা যেটাকে এসতেবা বলি ফেখের পরিবাসায় ডান কাত খাই রাখা ডান বগলের নিচ দিয়ে এহারবার কাপড় প্রবেশ করিয়ে তারপর এটাকে বাম কাঁধের উপরে ফেলে রাখা যেটাকে এসতেভা বলা হয় এই এজতেবা এটা বিধিবদ্ধ তখনকার জন্য যখন মানুষ তফে জেয়ারা করবে অর্থাৎ প্রথমবার যখন মক্কা প্রবেশ করবেন এবং উমরার জন্য যে তফটা করবেন সেই তফে শুধুমাত্র এই এজতেবাটা বিধিবদ্ধ এছাড়া ফরজ যেটি ঈদের দিন হবে অথবা পরবর্তীতে নফল তোয়ফ হবে সেগুলোর কোনোটিতে আর আসলে এরকম কাঁধ খালি রাখার কোনো প্রয়োজন নেই তাছাড়া নফল রোজা নফল তওয়ফের মধ্যে এহারামও পরিবহন করতে হবে না সাধারণ পোশাকেই থাকবেন অতএব সেখানে কাঁধ খালি রাখার প্রশ্ন বা প্রসঙ্গ খুব একটা আসে না অতএব নফল তোয়ফে কোনো কাঁধ খালি রাখা লাগবে না